অনেকদিন সিএস র্যাঙ্ক খেলা হয়নি, তাই ভাবলাম আজকে একটা সিএস র্যাঙ্ক ম্যাক্স খেলা যাক, তাই স্টার্ট দিয়ে দিলাম। তো আমাকে ফার্স্ট রাউন্ডে নিয়ে আসলো অ্যান্ড আমি একটা দুই বিচি নিয়ে নিলাম শর্ট গান। তারপর কেনাকাটা শেষে আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম, ম্যাচ যাতে বেশি বড় না হয় তাই। তারপর দেখো আমার সামনে একটা এনিমি, আমি হঠাৎ করে খেয়াল করি নাই, পরে দেখি একটা না ওই দুইটা। তারপরে এক- একটা ম্যাচ হলো সামনে, তো ওর একটা শট দিয়ে কিন্তু মিস করে ফেলে, পরের শটটা ওর গায়ে লাগছিল অ্যান্ড নিচে লাফ দিয়েছে, আর আমি তাকে একটা শট দিয়ে ডাউন করে দিছি। তারপর যখন আমি ওকে ক্লিয়ার করতে যাই তখন দেখি আমার টিমমেট আর একটা মাইরা দেয় অ্যান্ড এই রাউন্ডে আমরা পেয়ে যাই। দ্বিতীয় রাউন্ডে আমি কেনাকাটার পর আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে। এখানে আমার কাছে ছিল থংসং আর টান দিয়ে একটা রেড শট অ্যান্ড ডাউন। তারপর আমি যখন আমি যখন এফএসটি ঘুরে যাই তখন আমি কিল ক্লিয়ার করতে যাই অ্যান্ড দেখি আমার কিল চুরি হয়ে গেছে। ফার্স্টে একটা এনিমি যাচ্ছিল, আমি টানে একটা ডাউন করে দিই, আর তারপর দেখি আমার টিমমেট একটা ডাউন করে দিয়েছে অ্যান্ড কিল কিলারও করে দিয়েছে। তারপর আমি লাস্ট এনিমিকে মারার জন্য হুকামে ঘুরতেছিলাম অ্যান্ড দেখি এই পাশে অ্যান্ড ক্লিয়ার। এই সাথে আমরা এই রাউন্ডটাও পেয়ে যাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইনশাল্লাহ পরের ভিডিওতে আরো ভালো করার চেষ্টা করব।